আসসালামু আলাইকুম সবাইকে, সরকার fashion হাউসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের গত ভিডিওতে বলা হয়েছিল যে আমাদের নিজস্ব কারখানার কিছু প্রোডাক্ট তৈরি হয়, তো এই প্রোডাক্টের কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। তো বর্তমানের আমাদের ঈদের ধামাকা অফার বাচ্চাদের গোলগলা গেঞ্জি। তো গেঞ্জিগুলো হলো আপনার চারটে সাইজ, গেঞ্জিগুলো হলো চারটে সাইজ, 12, 14, 16, 18। তো গেঞ্জিগুলো 12 পিসের বান্ডিল হয়। তো বান্ডিলের ভিতরে আপনারা পাবেন পাঁচটা ছয়টা করে কালার, সবগুলোর ভিতরে পিন দেওয়া আছে। এবং এটা হলো ছোটো সাইজ, এটা হলো ছোটো সাইজ, 14 সাইজ। তারপরে আছে 16, 18, 12, মানে মোট চারটে সাইজ। তো আমাদের শোরুম রেট 35 টাকা পিস বিক্রি করা। তো এই ভিডিওর মাধ্যমে যারা এই গেঞ্জিগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য 5 টাকা ছাড় হইব। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ভিডিওর নিচে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো। যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলেই পাইবেন। আর সরাসরি যারা আমাদের শোরুমে এসে ভিডিও মালগুলা নিতে চান তো তাও আসতে পারবেন। আমার পেজের উপরে অল ঠিকানা দেওয়া আছে এবং নাম্বারও দেওয়া আছে। ঠিক আছে।